লেখক শুভেন্দু খানের চাবিকাঠি। ভোর হয়েছে কিছুক্ষণ আগেই। জানালায় টাঙানো পর্দার ফাঁক দিয়ে শীতের নরম রোদ ছড়িয়ে পড়েছে নার্সিংহোমের সারা ঘরে। সেদিকে তাকিয়েই উর্মিমালা দেবী আকাশ পাতাল ভাবছিলেন। আজ প্রায় 4 দিন হয়ে গেল নার্সিংহোমের বেডে শয্যাশায়ী। বাথরুমে স্নান করতে গিয়ে বেকায়দায় পড়ে গিয়ে পায়ের হাড় ভেঙেছে, কোমরে অসহ্য যন্ত্রণা, মাথায় 4টে স্টিচ। ছেলে অরিন্দম ভিন রাজ্যে চাকরি করে। খুব আশা করেছিলেন মায়ের এই দুঃসময় হয়তো আসবে, কিন্তু আসেনি। খবর পেয়েছে কিনা কে জানে। সুনন্দ হয়তো ইচ্ছে করে খবরই দেয়নি। হাজার হোক সৎ ছেলে তো। গতকাল নিজেই তাই অরিন্দমকে ফোন করেছিলেন। উত্তরে শুনেছিলেন, মিটিংয়ে ব্যস্ত, পরে কথা বলবো। চায়ের ট্রে হাতে নিয়ে ঘরে ঢোকে আয়া রুমাদি। কেমন আছেন মাসিমা? ঘুম ভাঙল? গরম গরম চা খেয়ে নিন। নিজেও এক কাপ চা নিয়ে মাটিতে বসে গল্প জোরে রুমাদি। মাসিমা, একটা কথা জিজ্ঞাসা করি, আপনি চাবির গোছা নিয়ে এসেছেন কেন নার্সিংহোমে? হারিয়ে যেতে পারে তো। আমার কপাল, সুনন্দ ছেলেটা ভালো নয়, সাংঘাতিক লোভ, চুরি করা স্বভাব, মায়ের স্বভাবদোষ পেয়েছে। চাবির গোছা হাতে পড়লে সুনন্দ আমাকে সর্বশান্ত করে ছাড়বে। কাল বলছিলেন বটে, ও তো আপনার সৎ ছেলে, মা মারা যাবার পর আপনিই তো ওকে মানুষ করেছেন। কি হয়েছিল ওর মার? পাড়াগাঁয়ের মেয়ে আমার শাশুড়ি মা রূপ দেখে ছেলের বিয়ে দিয়েছিল, বুঝতে পারেনি খাল কেটে কুমির এনেছে। সেবার শাশুড়ি মার সীতাহার চুরি করে ধরা পড়ে, সেই নিয়ে খুব অশান্তি। আমার স্বামী দিয়েছিল দুঘা। কয়েকদিন পর গলায় দড়ি দেয়। ঈশ্বরের বিচার খণ্ডায় কে? সুনন্দ তখন বছর 2। তারপর শাশুড়ি মা ছেলেকে আবার বিয়ে দেন। আমি কিন্তু আদর করে সুনন্দকে বুকে টেনে নিয়েছিলাম, কিন্তু ওই যে রক্তের দোষ, চুরি করা স্বভাবটা মায়ের কাছ থেকেই পেয়েছে। এখন এটা সেটা করে বেড়ায়। আপনার ছেলে অরিন্দম তো এলো না আপনাকে দেখতে। সুনন্দ খবর দেয়নি হয়তো, নইলে ঠিক আসত। মা অন্ত প্রাণ আমার অরিন্দমের। আপনিও তো ফোন করেছিলেন, এলো না তো। ও আমার সোনার টুকরো ছেলে, কত বড় চাকরি করে, সব সময় মিটিংয়ে ব্যস্ত থাকে, এত কাজ, তবুও তো ঠিক খবর নেয়। একটা কথা বলি মাসিমা, ছোট মুখে বড় কথা হয়ে যাবে। আপনার এই দুঃসময় আপনার সৎ ছেলে সুনন্দই কিন্তু নার্সিংহোমে গত 4 দিন ধরে হতে দিয়ে পড়ে আছে। আসলে কি জানেন, মানুষের মন হলো তালার মতো, বিশ্বাস আর ভালোবাসার চাবি দিয়েই সে তালা খোলে। আপনার প্রতি ভালোবাসা থাকলে অরিন্দম ঠিক ছুটে আসত। সে চাবি তার কাছে নেই, আর ভালোবাসা দিয়ে যে নিজের মনের দরজা খুলে রেখেছে সেখানে পৌঁছনোর সাধ্য আপনারও নেই, কারণ সে চাবিও নেই আপনার কাছে। একবার বিশ্বাস করে দেখুন সুনন্দকে।
ঠকবেন না। দেওয়ালে লেপ্টে থাকা একটা খুদে টিকটিকি জানান দেয়, ঠিক ঠিক ঠিক। উর্মিমালা দেবীর হাতে তখন চাবির গোছা। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।